শাসক দলের পক্ষে আছে, তারা হচ্ছে দেখছে যারা আন্দোলন চলছে তারাই হচ্ছে এইগুলো করার চেষ্টা করছে।
প্রত্যেক দিনের মতো আজকেও আলোচনা বসেছে। আমাদের কেসের গতি প্রকৃতি, বিভিন্ন অফিসগুলোতে কি খবর হচ্ছে, যে সমস্ত শিক্ষক শিক্ষিকারা এই মুহূর্তে মঞ্চে উপস্থিত তারা মন দিয়ে শুনছেন।
গিয়েছিলাম ওই পারপাসে কমিশনার অফ স্কুল এডুকেশনের কাছে। উনি বললেন যে যে
মেহবুব আলোচনায় বসেছে এবং প্রত্যেকে তাদের কোশ্চেন অ্যান্সার বলছে।
কোনো রকম কোনো নিয়ম এরকম নেই যে তারা কোনো সুবিধা পাবে না, মানে সিসিএল পাবে, এমএল পাবে, সিএল পাবে, অর্থাৎ একটা স্কুলের মধ্যে যা যা বেনিফিট থাকে সার্ভিস অবস্থায় সব কিছু বেনিফিটই পাবে।
আমরা তাদের যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করছি।
কারণ এটা ভুল করে বলা হয়, যদি কোনো ডিআই বা এআই বা হেডমাস্টার এইরকম কিছু সিনারিও তৈরি করার চেষ্টা করে, ডাইরেক্টলি তাকে বলা যে আমি এটা নেবো, আপনি যদি না দেন আমি জোর করে নেব, আপনার যা পারার করুন, আমি আপনার সাথে কোর্টে বুঝে নেব। আর আপনি যদি মানে মনে মানে এটা মনে করেন যে না আমি এটা গায়ের জোর করছি, আপনি স্কুল এডুকেশন ডিপার্টমেন্টের কমিশনারকে একটু ফোন করে জেনে নিন, আমার জানা আছে বলে আমি আপনাকে বলছি, তাহলে পরে আপনার সাথে আমার কোর্টেই দেখা হবে, আপনাকে কোর্টে নিয়ে যাবো আমি। যেই হোক, ডিআই হোক এআই হোক, এই ঝাঁক দিয়েই বলবেন, পরিষ্কার কথা। এরা একটা ভুলভাল থিওরি খাড়া করতে চাইছে। তো আমি এটাও বলেছি আমরা যে আপনি একটা নোটিশ করুন। হ্যাঁ, ওনারা যেটা বলছেন যে নোটিশটা আমরা ডাইরেক্টলি করতে পারছি না। কেন করতে পারছি না কোনো কিছুতেই? কারণ আমরা যা কিছুই করছি, বিকাশ রঞ্জন অ্যান্ড কং তারা তো রেডি হয়ে থাকছে, সেটাকে নিয়েই একটা ইস্যু বানিয়ে একটা কিছু করতে চাইছে। তা আমরা কোনো কিছু এইগুলোকে একটুখানি মেপে করছি যতদিন না রিভিউটা অ্যাকসেপ্ট হয় বা রিভিউটার দিকে যায় সেটা।
তো ওনারা এই একটা করে ইনফর্মাল ভেতরে সার্কুলেট করে দিন।
হ্যাঁ, ওটা আমি বললাম যে আপনাকে লিখিতও তার আপনি একটা আপনি একটা তাহলে মৌখিকভাবে সবাইকে বলে দিন যাতে এই অত্যাচারগুলো না হয়।
হ্যাঁ হ্যাঁ,
উনি বললেন আচ্ছা ঠিক আছে আমি এইটা করে দেবো। এই পর্যন্ত একটা হলো। দ্বিতীয় হচ্ছে যে নোটিফিকেশনের যে ফর্ম ফিল আপটা শুরু হয়েছে, এটা নিয়েও আমরা বললাম যে এটাকে কেন বন্ধ করছেন না আপনারা? আমরা তো চাইছি এটাকে বন্ধ করুন, কেন বন্ধ করছেন? বলছে দেখো আমাদের কোর্ট অর্ডার মেনে কাজ করতে হবে, যেটা ওরা বলে স্বাভাবিকভাবেই বলে। আর কোর্ট অর্ডারটা আপনি পাই টু পাই মানছেন তো, তাই সব জায়গায় আপনি কোর্ট অর্ডারটা মানছেন মানছেন। তারপরেও যেটা বলা হয়েছে যে তাহলে করবেন কি, তাহলে বন্ধ করে দিন। কারণটা কি? এই ওবিসি প্রবলেম বললাম, মানে গেজেটের প্রবলেম বললাম, প্রবলেমগুলো শুনে একটুখানি থামলো। এগুলো আপনারা যা যা সমস্যাগুলো বলছেন বা যা কিছু বলছেন এবং যা কিছু আপনাদের অ্যাপিল, এটা একটা লিখিত আকারে আমাকে কালকে দিন, আমি এটা দেওয়ার চেষ্টা করছি। আমরা লিখিত আকারে আপনাকে দেবো, কিন্তু আমরা কেউ ফর্ম ফিল আপ করবো না, কারণ আমরা রিভিউটা দেখতে চাইছি।
আপনি অফ করুন, বন্ধ করুন এটা। বলছে এইগুলো হয়তো রেকটিফাই হয়ে যাবে। আমি রেকটিফাই হয়ে যাক, তাহলে রিভিউ ব্যাপারে আপনাদের কি চিন্তা? বলছে রিভিউ ব্যাপারে আমরা তো চেষ্টা করছি, দেখা যাক, যেমন বলে আর কি। আমরা বলি আপনি তাহলে বন্ধ করুন। বলছে একটা রানিং জিনিসকে কোনো প্রকার ফার্দার কোনো অর্ডার বা কিছু না করা ছাড়া তো আমরা অফ করতে পারি না। না, আমরা একটা করতে পারি, আমরা চেষ্টা করছি এটাকে একটু বাড়িয়ে দেওয়ার। হ্যাঁ করবে, এটা বললে আমরা ওটা আলোচনা করবো।
তার জন্য কালকে একটা অ্যাপ্লিকেশন দিতে বলেছে।
হ্যাঁ, ওটা লিখিত অ্যাপ্লিকেশনটা আমরা দিচ্ছি, এই লিখিত অ্যাপ্লিকেশন কাল দেবো। আর আবার আজকে বলে এসেছি শিক্ষামন্ত্রীর সঙ্গে বসার জন্য এসব ব্যাপারে। আপনারা যদি না পারেন তাহলে এডুকেশন মিনিস্টার অফিসে বসে বসান। তাদের কি বলছে, কি হচ্ছে না কেন, সামনাসামনি হচ্ছে না বলেছে, ওইগুলো নিয়ে বললাম। তখন উনি সমস্যা করতে
ওটা আমাদের একদম টপে রয়েছে, যখন আলোচনা ওইটা একদম টপে।
তাই বলা আমি বললাম তাহলে আপনি দেখা করেন, দেখা করছেন না কেন আমাদের সঙ্গে? দেখা করলে আমরা বলি সরাসরি, কারণ আপনাকে বলছি, আপনি আবার ওনাকে বলবেন, উনি আবার একটা রিপ্লাই দেবে, আপনি আবার একটা রিপ্লাই দেবেন, তো দরকার নেই। তাহলে আপনারা সব আধিকারিক যারা যারা এর সঙ্গে যুক্ত আছেন সবাই বসুন একসঙ্গে, তাহলে সমস্যাটার সমাধান সেটা করুন। ঠিক আছে, কালকে একটা লিখিত দাও, তারপরে লিখিত দেওয়া হবে। ওরা আপনাকে
আসতে বলো সবাইকে, বলো যে মঞ্চে এলে সমস্ত তথ্য জানতে পারো কিনা।
নিজেদের মধ্যে
অবশ্যই মঞ্চে আসুন, সমস্ত তথ্য জানতে পারবেন।
সরকার আমাদের কথা ভাবছে বলে
যেমন আজকে একটা খুব গুরুত্বপূর্ণ মিটিং হয়েছে বিকাশ ভবনে, ওইটা নিয়ে মেহবুব বলছেন।
সরকার আমাদের কথা ভাবছে,
আপনারা এখানে এলে আপনারা সবাই জানতে পারবেন। আপনারা এখানে একটা অত বড় অনশন চলছে, আমাদের শেষ লড়াই জীবন মরণের বাজি রেখে।
সরকার আমাদের জন্য ভাবছে।
আপনারা মঞ্চে আসুন, সবাইয়ের পাশে থাকুন, ওদের পাশে থাকুন, ওরাও সাহস পাবে।
আমরা যদি না ভাবতে পারি তাহলে আমরা
আরও নতুন নতুন অনেকে আসবে মঞ্চে, তারাও সাহস পাবে।
আমার আমরা চাইছি সরকার যদি আমাদের ভাববে তাহলে রিভিউটা একটু গুরুত্ব দেবে,
আপনারা আসুন।
আচ্ছা, আমাদের মঞ্চে যে ড্রাফট আছে আপনি পড়েছেন?
রিভিউটা একটু গুরুত্ব দিয়ে লাভ কারণ এত তাড়াতাড়ি এইভাবে করে আপনি পরীক্ষা না করে পাস করে
পুরোটা পড়িনি, কিছুটা পড়েছি।
পড়েছেন, তার মানে ড্রাফট এখানে রাখা আছে ওপেন সবাইকে জানানোর জন্য, তাই তো?
হ্যাঁ, একদম একদম একদম।
তাহলে যারা ড্রাফট সম্বন্ধে কোশ্চেন করে যে কি আছে রিভিউতে আমাদের, তো সেই পয়েন্টগুলো জানার জন্য মঞ্চে আসা দরকার।
অবশ্যই আসা দরকার। বেশিরভাগ যারা প্রশ্ন করে আমার মনে হয় তারা মঞ্চে আসে না, কারণ মঞ্চে এলে তো ড্রাফট এখানে আজকের নয়, মঞ্চ যেদিন থেকে আছে সেদিন থেকেই পড়ে আছে। এমনও দিন গেছে যে এখানে ড্রাফট পড়ে আছে, দুই একজন বসে আছে, পড়ার লোক নেই, ড্রাফট পড়ে আছে। তাহলে যারা বলছে তারা পড়ে না তো আসেই না, তো পড়বে কোথা থেকে?
আচ্ছা স্যার, বলছি আমাদের যে অনশন চলছে আপনি সাপোর্ট করছেন তো?
অবশ্যই সাপোর্ট সবার এগিয়ে আসা উচিত।
তো
হ্যাঁ, সবাই এগিয়ে এসলে আমরা জয় নিশ্চিত পাবো। সবাইকে পাশে থাকতে হবে শেষ পর্যন্ত।
ব্যাপার। আর আমরা তো কেস করেই
হুম, আপনারা সবাই আসুন, দলে দলে যোগ দিন, আমাদের এই মঞ্চকে, অনশন অবস্থানকে সাফল্যমণ্ডিত করে তুলুন।
মুশকিল হচ্ছে কি, যখন শাসকের গন্ডগোল হয়
আচ্ছা, এই যে চিঠি দেওয়া হচ্ছে, আমরা শিক্ষামন্ত্রী এবং চেয়ারম্যানকে পরীক্ষা দিতে চাই না বলে আপনি চিঠি দিয়েছেন?
একদম দিয়েছি।
আচ্ছা, যারা চিঠি এখনো দেয়নি তাদের উদ্দেশ্যে কি বলছেন?
তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা অবশ্যই আসুন, চিঠিটা দিয়ে যান এখানে। এবং এই যে আমাদের অনশন মঞ্চ বা মঞ্চ আছে, এখানে এসে আপনারা সবাই সহযোগিতা করুন, যাতে পরবর্তীতে ভালো আমরা কিছু পাই, সেই লক্ষ্যে আমরা এগিয়ে চলেছি। আপনারাও আসুন।
দেখা যাক উনি কি করে। সুপ্রিম কোর্ট
তাহলে বুঝতে পারছেন যারা এখনো চিঠি দেননি আসুন চিঠি দিতে। আপনাদেরকে বলতেও এ লাগছে যে চিঠি দিচ্ছেন না, তার মানে কি আপনারা চাইছেন যে পরীক্ষা দিতে? তাহলে যারা চিঠি দেননি তাহলে ভেবে নেবো যে তারা পরীক্ষা দিতে চাইছেন, তাই তো?
সামনে এক বারোটা বাজালো, একটা পক্ষ ধরে আর এই একটা পক্ষ ধরে আর একজন যাচ্ছে।
ধন্যবাদ সবাইকে। মেহবুব কন্টিনিউ প্রশ্নের উত্তর দিয়ে যাচ্ছে, হয়তো আমাকেও বলতে হবে, সেজন্য লাইভটা এখানে স্টপ করলাম। আসুন সবাই মঞ্চে আসুন, আমাদের আমরণ অনশন চলছে, সবার একসাথে লড়াই চলছে।